যদি ভুল ট্রেনে উঠেই পড়ো, তবে সামনের স্টেশনে নেমে যাও, কারণ তোমার পথ যত দীর্ঘ হবে, তোমার ফেরার পথ তত কঠিন হবে। সব শিক্ষা বইয়ের পাতা থেকে নয়, কিছু শিক্ষা পরিস্থিতি আর বাস্তবতা থেকে হয়। টাকা মানুষকে বড়লোক বানাতে পারে, কিন্তু ভদ্রলোক নয়। ভাঙা মোবাইল আর নষ্ট সম্পর্ক তুমি যতই মেরামত করো না কেন, সেটা আর কখনোই আগের মতো সার্ভিস দিবে না। মিথ্যেবাদীরা এখন সবার প্রিয় হয়, আর সত্যবাদীরা হয় অপমানিত আর অবহেলিত। অপমানিত স্থানে কখনো দ্বিতীয়বার যাবেন না, কারণ যেখানে আপনার সম্মান নেই সেখানে আপনার না যাওয়াটাই ভালো। মিথ্যা তখনই জিতে যায় যখন সত্য বলা মানুষগুলো বোবা হয়ে যায়। চরিত্র আর ব্যবহারের যত্ন নিন। দামি পোশাক আর গাড়ি বাড়ির মালিক হলেও ভালো মানুষ হওয়া যায় না। কোনো কিছু না খেলে যেমন স্বাদ বোঝা যায় না।